নিঃসঙ্গতা, নির্জনতা শব্দদ্বয় আমাদের জীবন বিধানে এক বিশেষ অর্থ বহন করে, আর তা হচ্ছে কুকাজ, বোকা লোকদের থেকে দূরে থাকা। যখন আপনি নিজেকে এভাবে নিঃসঙ্গ করে নেবেন, তখন আপনি ধ্যান, ধারণা, চিন্তাভাবনা, গবেষণা, শিক্ষা, সংস্কৃতি চরণভূমিতে বিচরণ করার অবাধ সুযোগ পাবেন। যেসব বিষয়, কাজকর্ম, কথাবার্তা, লোকজন ইত্যাদি আপনাকে আল্লাহর আনুগত্য থেকে অমনোযোগী করে দেয়, আপনি যখন সেসব বিষয় থেকে নিজেকে বিচ্ছিন্ন, পৃথক, আলাদা করে নেন, তখন আপনি এমন এক ওষুধ সেবন করেছেন যা নাকি হার্টের ডাক্তারগণ সর্বাপেক্ষা শক্তিশালী আরোগ্যকর বলে পেয়েছেন।